নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। রেডি সেডি হয়ে নিয়েছি, যাব আমার মায়ের বাড়িতে, বাবার বাড়িতে। তো ওখানে গিয়ে বাদ বাকিটা দেখাবো, আর কেন যাচ্ছি কি ব্যাপার সেটা জানিয়ে দিই। মানে বার্থডে আমি প্রথম দিনই বলেছি যে আগে আগে দেখুন হয় কি। প্রথম দিন মানে আগের দিন রাত্রে আমার হাজবেন্ড ছেলে সেলিব্রেশন মানে সেলিব্রেট করে, আর দ্বিতীয় দিন মানে ইংরাজি মাস পড়ে, তো ইংরাজি মাস অনুযায়ী মিতালি কোথাও নিয়ে যায়, নিয়ে গিয়ে মিতালি সেলিব্রেট করে, ওটা মিতালির তরফ থেকে। আর বাংলা মাস অনুযায়ী বেশিরভাগ দিন পরের দিনই পড়ে, মানে বাইশ তারিখ পড়ে, আজকে বাইশ তারিখ। তো বাংলা মাস অনুযায়ী মা পালন করে, আমার মা বাবা। তো যাচ্ছি আমার বাড়িতে, ওখানে মা বাবার তরফ থেকে বার্থডে সেলিব্রেট করা হবে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটাই আপনাদের দেখাবো। মানে হিসাব মতো আমার বার্থডে তিন তরফে তিন তিন ভাগে পালন হচ্ছে। তো মাঝে মাঝে এমনও হয় যে ইংরাজি বাংলা ডেট একবারেই পড়ে, খুব কমই পড়ে, এটা ভীষণই রেয়ার, তবে সেটাও পড়ে। আর সেটা যখন হয় তখন দুপুরবেলাটা মিতালি সেলিব্রেট করে, আর রাত্রেবেলা মা সেলিব্রেট করে, মা বাবা সেলিব্রেট করে। তো এভাবেই মানে চলে আসছে। আর আগের দিন পরের দিন পড়লে তো কোনো কথাই নেই, যেটা এবার পড়েছিল আগের দিন। তো সাথে থাকুন, পরবর্তীটা আমার বাড়িতে গিয়ে দেখাবো। আমরা দুজনে যাবো, আমরা দুজনে যাবো তো, এই যে আমিও যাবো তুমিও যাবে তো। এই যে দেখো, বলো বলো বন্ধুদের, আমি আজকে পাগল হয়ে গেছি যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। বলো।
চলে এলাম বাড়িতে, আর বাড়িতে এসেই এক ঝুড়ি গল্প নিয়ে বসে পড়লাম। মা, বাবা, আমি, বৌদি, আমার ছেলে, বোন সবাই, আর তার মাঝখানে লিও আছে। তো গপ্প টপ্প শেষ করে মাও চা খাচ্ছে, আর আমরাও এবার চা খাবো।
আমরা এখন বসে বসে চা খাচ্ছি, মার চা খাওয়া হয়ে গেছে, বোন চা খাচ্ছে আর আমিও চা খাচ্ছি, চা খাওয়া শেষ। আর লিও দই পড়ে আছে, লিও ওখানে রেস্টে আছে। বাড়িতে এসেছি, এসে সবাই রেডি হচ্ছে, সাজুগুজু করছে, সবাই রেডি হচ্ছে, আর আমি একটু শুয়ে রয়েছি। ভালো লাগছে না আসলে, বাড়িতে তো রেস্ট পাই না। এখানে এসে একটুখানি সময় পেলাম, তো একটুখানি শুয়ে রয়েছে। আর আমার সাথে সোনা বাবা রয়েছে। সোনা বাবা আর আমি।
হাই
হাই করে দাও।
হাই।
আমার সোনা বাবা খুব ভালো, good boy, very good boy আমার সোনা বাবা, এক্সিলেন্ট বয়, তাই তো একদম।
আর এবার কেক কাটার পালা, তার জন্য কেকটা সাজিয়ে দিয়েছে, এখানে সব রেডি করে দিয়েছে বোন আর মা মিলেই সব কিছু রেডি করেছে। তো কেক, পাঁচ রকম মিষ্টি, পায়েস সব কিছু।
বাহ, মা তো ভালোই গান করে। এ বাবা, এই দেশলাই এখানে আছে। এই যে লিও দেখছে এখানে।
এই যে একটু ঢোকো না, তোমার ঢোকা আসছে না ফটো।
Line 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 দাও, লাইন দাও,
কাটা হয়ে গেছে, স্পার্কেল জ্বালাতে মনে নেই। তো যাই হোক, কেক কাটার পরে জ্বালানো হলো। তারপরে কি সবাই মিলে একে একে করে একটু একটু করে ফটো তোলা হলো, ভিডিও ভিডিও করা হলো। তারপরে মানে অমূল্য যেটা ব্যাপার সেটা হলো বাবা মায়ের আশীর্বাদ। তো বাবা আশীর্বাদ করলো, পায়েস খাইয়ে দিল, কেক খাইয়ে দিল। মা আশীর্বাদ করলো, মাও পায়েস খাইয়ে দিল, কেক খাইয়ে দিল। এটা মা বাবা আছে তাই আশীর্বাদ করছে, এটা যেন সব কিছুর মধ্যে একটা বহুমূল্য জিনিস আশীর্বাদটা।
আমার হাজব্যান্ডের কাজ চলছিল আর তার মধ্যে কেক কাটার সময় একটু সময়ের জন্য এসেছিল। তো কেক কাটা হয়ে গেলেই হাজব্যান্ড বেরিয়ে গেছিলো। তো আমার বোনের হাজব্যান্ড বাপ্পারও কাজ ছিল, তো ও একটু লেট করে এসেছিলো, তাই কেক কাটার সময় উপস্থিত ছিল না। তো যাই হোক, আমরা আমরা নিজেরা মিলেই কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো। আর তার মধ্যে লিও লিও তো কেক খাওয়ার জন্য চিৎকার করেই চলেছে, ওকে যতক্ষণ কেক না দেওয়া হয়। তো কেক দেওয়া হলো লিওর মুখে, লিও খেলো, খেয়েও সন্তুষ্ট হয়নি, তার মধ্যেও আবার লাগবে।
কেক কাটার পরে আর অপেক্ষা না করে বসে পড়লাম ডিনার টেবিলে। আর মা আর বোন মিলে ডিনার টেবিলটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আমাকে, মানে ডিনার থালিটা। থালির মধ্যে রয়েছে গরম ভাত, কাঁচা লঙ্কা, পাঁচ রকম ভাজা, তার মধ্যে শিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এখানে রয়েছে ধনেপাতার ডাল, খোলসে মাছের ঝাল, দই কাতলা, আর এখানে রয়েছে মাটন, মাটন কষা, আর জলপাইয়ের চাটনি, পায়েস, আর রয়েছে পাঁচ রকম মিষ্টি, পাঁপড়।
গাড়ি যাচ্ছে না, ঢুকিয়ে ফেলেছে।
দেখো ভাত ঠিক আছে? হ্যাঁ
খেয়ে গেছি। আর এখানে পোটলা গুছানো হচ্ছে দিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে ভাত।
যে মা, বোন, বউ সবাই পোটলা গুছিয়ে দিচ্ছে। আর তাড়াহুড়ো করছি কারণ লিও খায়নি, বাড়িতে গিয়ে খাবে, যার জন্য। গেট মেট খুলে দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। সোনা টাটা।
টাটা।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ব্লগটা ঠিকঠাক মতো করতেও পারলাম না, তো বেরিয়ে যাচ্ছি। লিওকে এখন রেডি করা হচ্ছে, গাড়িতে তোলা হবে। তো
ও কি এটা পড়তে ভালোবাসে?
এটা পড়লে বোঝে বাইরে যাচ্ছে। চলে এলাম বাড়িতে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।